এর নামে ওপেন সিক্রেট ঘুষ বাণিজ্য প্রথার আমরা বিলুপ্তি চাই। আমরা চাই যে প্রথা আমাদেরকে সবসময় কোণঠাসা করে রেখেছিল, তার মাথা তুলে যাতে আর না দাঁড়াতে পারে। আমরা চাই যে শিক্ষকরা তাদের বেতন আদায়ের জন্য রাজপথে পড়ে থাকে, ঠিক সেই সকল শিক্ষকদের জীবনযাপন করার জন্য সামান্য মাত্র বেতন দিয়ে জীবন চালাতে হয়, তাদের উপরে ঘুষ বাণিজ্য করে তাদের আমলারা তাদের জীবনের উপর নাভিশ্বাস একটা পরিস্থিতি তৈরি করার পায়তারা বিভিন্ন সময় করে থাকে। আমরা সবাই জানি, কিন্তু অনেক সময় সেটা বলে হয়, তার প্রতিবাদ করার সুযোগ হয়ে ওঠেনি বিভিন্ন কারণে। আমরা সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা আবার একত্রিত হয়েছি, একাত্মতা ঘোষণা করেছি এবং আমরা বলে দিতে চাই, তাদের আন্দোলন থেকে সরিয়ে দেওয়ার যে পায়তারা এই দেশের কিছু অসাধু আমলারা করছে, আমরা তার ধিক্কার জানাই। আমাদের বলতে লজ্জা হয়, ওই সকল আমলারাই কিন্তু আমাদের মতো রাস্তায় আজকে তাদের প্রতিবাদ করা শিক্ষক।